ভারতের লোকসভা ইলেকশনের আর কয়েকটি মাস বাকি রয়েছে, তাই এই লোকসভা ইলেকশনের আগে বিভিন্ন ধরনের সার্ভে, বিভিন্ন ধরনের অপিনিয়ন পোল আপনাদের সামনে রাখা হবে, যাতে মানুষের মোড, মানুষ কোন দিকে যাচ্ছে, মানুষের ইরাদা, মানুষের চাওয়া কী, পাওয়া কি, মানুষ কী চায়, সেই দিকে লক্ষ্য করে একটি অপিনিয়ন পোল আপনাদের সামনে তুলে ধরলাম। দুই হাজার চব্বিশ লোকসভা ইলেকশনের মধ্যে এখানে যে অপিনিয়ন পোলের মধ্যে দেওয়া হয়েছে বিজেপিকে দুইশো আটানব্বই থেকে তিনশো দুইটি সিট এবং কংগ্রেসকে দেওয়া হয়েছে একষট্টি থেকে তেষট্টি সিট। এখানে এই রিপোর্টের মাধ্যমে যে এখানে যে সার্ভে বা অপিনিয়ন পোলের মাধ্যমে আমরা এটা বুঝতে পারতেছি যে বিজেপির যে নাম্বারটা রয়েছে সেই নাম্বার থেকে একটু নাম্বার একটু সামান্যটুকু যদি হয় তাহলে কমছে, আর কংগ্রেসের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা একটু বাড়ছে। এটা দ্বারা আমরা বুঝতে পারবো যে এটা দ্বারা আমরা শুধু এতটুকু বুঝতে পারবো যে সরকারের প্রতি মানুষের যে চাওয়া পাওয়াটা সেটা পরিপূর্ণভাবে প্রাপ্ত হিসাবে সেটা পরিপূর্ণ হয় নাই এবং বিরোধীদের প্রতি মানুষের চাওয়া এবং বিরোধীদের প্রতি মানুষের আকর্ষণ আর মানুষের বিশ্বাস একটু বাড়ছে।